অনার্স দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা দেবেন, এই ভিডিওটা তাদের জন্য। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য ছয়টি পত্রের মধ্যে চারটি পত্রের ফুল প্যাকেজ। আমাদের এই কোর্সগুলোতে আপনারা যা যা পাবেন তা হচ্ছে, এক, ক্লাস পেয়ে যাবেন, দ্বিতীয়ত পিডিএফ পেয়ে যাবেন এবং তৃতীয়ত সাজেশন পেয়ে যাবেন। আমাদের এই কোর্সে আপনাদের যা যা থাকছে তা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস এই পত্রটির চারটি ক্লাস, চারটি পিডিএফ এবং একটি সাজেশন। মধ্যযুগের কবিতার চারটি ক্লাস, চারটি পিডিএফ এবং একটি সাজেশন। বাংলা কবিতা দুই এর চারটি ক্লাস, চারটি পিডিএফ এবং একটি সাজেশন। এছাড়াও থাকছে বাংলা নাটক এক এর চারটি ক্লাস, চারটি পিডিএফ এবং একটি সাজেশন। আপনাদের এই চারটি পত্র নিয়েই আমাদের এই কোর্সটি। আমাদের এই কোর্সটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমরা এই কোর্সের মধ্যে বারোটি ক্লাস, বারোটি পিডিএফ এবং চারটি সাজেশন এর মূল্য নির্ধারণ করেছি বারোশো টাকা। যারা আপনারা এই ভিডিও দেখে এই ক্লাসগুলো সংগ্রহ করবেন তারা সত্তর পার্সেন্ট ছাড়ে অর্থাৎ তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ কোর্সটি। তাহলে আর দেরি না করে আপনার কোর্সটি আপনি আজই সংগ্রহ করুন, কেননা যে কোনো সময় এই সত্তর পার্সেন্ট ছাড়টি বন্ধ হয়ে যেতে পারে।